আমি বলতে চাই স্পষ্ট ভাষায়, যদি একজন হিন্দু তার পূজা মণ্ডপ তৈরি করে পূজা করার অধিকার বাংলার বুকে রাখে, যদি একজন খ্রিস্টান গির্জা তৈরি করে বাংলার বুকে পূজা করার অধিকার রাখে, বৌদ্ধ যদি এদেশে গির্জা তৈরি করে ইবাদত করার অধিকার রাখে, আহলুল হাদিসরা হলো স্বাধীনতা আন্দোলনের মূল নায়ক। আল্লামা শাহ ইসমাইল শহীদ, আল্লামা সৈয়দ আহমদ শহীদ, সৈয়দ নিসার আলী তিতুমীর, আল্লামা বেলায়েত আলী, আল্লামা এনায়েত আলী, হাজী শরীয়তুল্লাহ, তাদের রক্তের বিনিময়ে এই ভূখণ্ড স্বাধীন হয়েছে। আহলে হাদিসদের বিরুদ্ধে কেউ কথা বললে তাকে বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আহলুল হাদিসদের দলিলের বিপক্ষে কোনো কিছু দাঁড়াতে যখন না পারে, তখন আহলে হাদিসদের উপরে মামলা করা শুরু হয়, আহলে হাদিসদের উপরে আক্রমণ করা শুরু হয়। আহলে হাদিসরা বলে, তোমরা দলিল পেশ করো। বেদাতীদের কাছে দলিল নাই, শয়তানের মতো যুক্তি ছাড়া কোনো দলিল নাই। মামলা হয় আহলে হাদিসদের বিরুদ্ধে, পীরের বিরুদ্ধে কোনো মামলা হয় না, মাজার পূজার বিরুদ্ধে কোনো মামলা হয় না, কবর পূজার বিরুদ্ধে কোনো মামলা হয় না, বিজ্ঞ আলেমের বিরুদ্ধে কেন মামলা হবে? বাংলাদেশে কত মাজার রয়েছে ভাঙ্গা হয় না, বাংলাদেশে কত বেশ্যালয় রয়েছে ভাঙ্গা হয় না। আহলুল হাদিসরা কুরআন এবং সুন্নাহর কথা বলে, এই জন্য আহলে হাদিস মসজিদ ভেঙে দেওয়া হয়। তোমাদের শবে বরাতের দিনে পকেটে আর টাকা ঢুকে না, মিলাদে আর টাকা ঢুকে না, এই জন্য আহলে হাদিসদের বিরোধিতা, তাই না? যদি আমি একটা বক্তব্যে বলি, যতদিন একজন আহলে হাদিস বাংলার বুকে টিকে থাকবে ততদিন মাজার পূজারী বেদাতীরা ঘুমাতে পারবে না ইনশাআল্লাহ। কাকে ভয় দেখাও? আহলে হাদিসরা মামলাকে ভয় পায় না, হামলাকে ভয় পায় না, জেলকে ভয় পায় না। মাহিয়ত বার পায়রি জি জারাস সে শামশির হিন্দি নেহি বার সরাস উম্মেদ হিরাসাস না বাসাত জিকাস বারিনাস বুনিয়াতে তাওহীদ বাস। আহলে হাদিসদের চূড়ান্ত বক্তব্য এটাই। আহলে হাদিস একজন তরুণ যদি বেঁচে থাকে তবুও তিনি দাওয়াতি কাজ করবেন ইনশাআল্লাহ। তাকে আপনারা টাকা পয়সা দিবেন, স্বর্ণ অলংকার দিবেন, অট্টালিকা দিবেন, একমাত্র তাওহীদের কারণে সবকিছু ভুলে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, বলুন, আমার কাছে স্পষ্ট বলুন, বাংলাদেশের আহলে হাদিসদের দাওয়াতের মাধ্যমে কোন মুসলিম কি ইহুদি হয়েছে? কোন মুসলিম কি হিন্দু হয়েছে? কোন মুসলিম কি ইংরেজ হয়েছে?
কেন তুমি আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করেন, আমিন। স্পষ্ট কথা, আহলে হাদিসদের দাওয়াত হলো কোরআন এবং সুন্নাহর দাওয়াত। শেখ বলেছেন, তাওহীদ যেখানে থাকবে সেখান থেকে শিরিক পালিয়ে যাবে, যেখানে সুন্নাহ থাকবে সেখানে বেদাত প্রতিষ্ঠিত হতে পারবে না। অতএব কোরআন এবং সুন্নাহর দাওয়াত দিতে হবে। আমাকে গলা টিপে ধরবে, কোনো লাভ নাই। আঠারোশো একত্রিশ সালের ছয় মে শুক্রবার আল্লামা ইসমাইল শহীদ রাহিমাহুল্লাহ মুজাদ্দিদ দিন আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ যতবার তার নামটা উল্লেখ করেছেন সেখানে উল্লেখ করেছেন মুজাদ্দিদ মিল্লাত। শাহ আহমদ শহীদ, সৈয়দ আহমদ শহীদ দুইজনে আঠারোশো একত্রিশ সালের বালাকোটের ময়দানে শুক্রবার দুপুরে দুইজনকে হত্যা করা হয়েছে। শাহ ইসমাইল শহীদ হয়েছেন, তিনি চলে গেছেন। আহলে হাদিসদের দাওয়াত কি বন্ধ হয়েছে? আল্লাহু আকবার বলে কি, মাওলানা আকরাম খাঁ রহিমাহুল্লাহকে যখন গুলি করবে তিনজন বন্দুকধারী বা উৎ পেতে আছে, বন্দুক দেখে বলছে, এই থামো, আমি আকরাম খাঁ এই বন্দুক দিয়ে বহুদিন পাখি মেরেছি, মনে রেখো আকরাম খাঁকে যদি গুলি করে হত্যা করা হয়, মনে রেখো এই দেহ থেকে যতটা রক্তের কুনা বের হবে এই উপমহাদেশে ততজন আকরাম খাঁর জন্ম হবে। ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ চলে গেছেন, আহলুল হাদিসদের দাওয়াত কি বন্ধ হয়েছে? ইমাম ইবনুল কাইয়্যিম রহিমাহুল্লাহ চলে গেছেন, বন্ধ হয়েছে? আল্লামা আল্লামা সানাউল্লাহ অমৃতসর রহিমাহুল্লাহ শেরে পাঞ্জাব ফাতেহ কাদিয়ান, কাদিয়ানীদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, তিনিও চলে গেছেন, দাওয়াত কি বন্ধ হয়েছে? আহলে হাদিসদের একজন আলেমকে জেলখানা রেখে মামলা দিয়ে তার উপর চাপে রেখে কোনদিন বাংলাদেশ থেকে আহলে হাদিসদের দাওয়াত, কোরআন সুন্নাহর দাওয়াত বন্ধ করা যাবে না ইনশাআল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরুল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক, রাওয়াহু মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামত পর্যন্ত একটি কাফেলা হকের উপরে বিজয়ী থাকবে, পৃথিবীর কোন শক্তি তাদের ক্ষতি করতে পারবে না। ইতিমধ্যেই কিয়ামত চলে আসবে, তারা ওইভাবেই থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। এই হাদিস যতবার উচ্চারণ করি ততবার নিজের হৃদয়ে, আহলুল হাদিসদের হৃদয়ে, সালাফিদের হৃদয়ে আশা সঞ্চার করে, শক্তি যোগায়। আহলে হাদিসরা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে টিকে থাকবে ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমার একটা বার্তা দিয়েছিলাম বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের আন্তর্জাতিক কনফারেন্সে ভাই পাইলে বলেছিলাম শেষে একটি কথা, আহলে হাদিসদের জন্য এখন দরকার ঐক্য। বলুন কথা কি ঠিক আছে? আমরা সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকায় একটা আহলে হাদিস জাতীয় সম্মেলন করতে চাই, আপনারা রাজি আছেন কিনা বলেন? হাত তোলেন। সবাই কি হাজির হবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ভাই পাইলে সম্মেলনে ঘোষণা হয়েছে, আমরা অন্তত সম্মেলন করে দাবি উপস্থাপন করতে চাই জনগণের সামনে। আমরা জনগণের সামনে উপস্থাপন করতে চাই কোরআন এবং সুন্নাহর দাওয়াত চলতেই থাকবে ইনশাআল্লাহ। আমি শেষে আবেদন করব, চলে আসছে বাপ আসলে আর বেটার খবর থাকে না, আমি এখন বক্তব্য শেষ করব। চলে এসেছেন বন্ধুরা আমার, আমি একটা আপনাদের কাছে আবেদন করে শেষ করব। আহলে হাদিসদের যদি ভয় দেখানো হয়, আহলে হাদিসদের যদি প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার পায়তারা করা হয়, আমি বলবো একটু কথা স্মরণ রাখুন, দুই হাজার পাঁচ সালে আহলে হাদিসদের উপরে বিপদ নেমে এসেছিল, আল্লাহ কি রহমত নাজিল করেননি? খালি স্মরণ করে দিলাম একটি কথা, যখন দাওয়াতি কাজ করছেন আহলে হাদিস শাইখুল কুল ফিল কুল মিয়া নাজির হুসেন দেহলভী এক লক্ষ বিশ হাজার বুখারী ছাত্রদার, তিনি যখন মিনা প্রান্তরে বক্তব্য দিচ্ছিলেন তখন ওই জায়গাতে হারামের মধ্যে তাকে হত্যা করার পয়তারা করা হয়েছে। বন্ধুরা গিয়ে বলল, আজকে শেখ বক্তব্য বন্ধ করেন, কেন? আপনাকে হত্যা করা হবে। তিনি গর্জে উঠে সিংহের মতো বলে দিয়েছিলেন, ইসি হারাম মে ইমাম নাসাই भी शहीद है, जहां मेरे कत्ल के लिए मंसूरा हो रहा मंसूरा हो रहे हैं, मैं अपने कत्ल के लिए आमादा हो, बल इस तबलीग से बाज ना होंगे। আরে একজন আহলে হাদিসদের বক্তব্য এরকমই হতে পারে, কেন দাওয়াতি কাজ বন্ধ হবে? বন্দি করুক দেখি কয়জনকে বন্ধ করবে। এই সব বক্তব্য শুনেছিলাম দুই হাজার পাঁচ ছয় সালে শেখ ডক্টর মুস্তাউদ্দিন সাহেবের কাছে, মঞ্চে চলে আসে, তার কাছে এই বক্তব্য দেওয়াটা আসলে ঠিক না। শুনুন, আমি শেষে একটা আবেদন করব। সে আবেদনটা হলো সেই আবেদনটা হলো আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আজকে এত ভালো লাগছে, ভালো লাগার শেষ নাই। আল্লাহর পক্ষ থেকে কেমন রহমত নাজিল হয়েছে এই গ্রামের মধ্যে, একেবারে শহর থেকে অনেক দূরে এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন দারুল হুদার মতো একটা প্রতিষ্ঠানকে কবুল করেছিল বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে বলি, আমি ভাবতেই পারিনি কাশ্মীর, আজাদ কাশ্মীরের শেখ আল্লামা আতিকুর রহমান কাশ্মীরি, তিনি আজকে এই সম্মেলনে আগমন করবেন। তিনি আমাদের হৃদয়ের ভালোবাসা দিয়েছেন। আমরা একই সঙ্গে জান্নাতুল ফেরদাউসে থাকতে চাই। আল্লাহ তুমি কবুল করো। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই। তিনি একটা কথা বলেছেন, আমি কাশ্মীর এবং পাকিস্তানের ভাই বোনদের পক্ষ থেকে আপনাদের মহব্বত এবং সালাম জানাচ্ছি। আল্লাহ তুমি আমাদেরকে এই মহব্বতটাকে দৃঢ় করে দাও, আমিন ইয়া রাব্বুল আলামিন। বন্ধুরা আমার, আর যেন একশো নব্বই বছর সময় লেগেছিল ব্রিটিশদের তাড়াতে। যদি আহলে হাদিসরা আজকে ঐক্যবদ্ধ থাকতো তাহলে নির্যাতনের শিকার হতো না। আজকে পাকিস্তানের জমিয়তে আহলে মার্কাজি জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সভাপতি প্রফেসর ডক্টর সাদিদ মীর, তিনি সিনেটর আজকে তিরিশ বছর যাবত। আশ্চর্য একটা কথা, সম্মান করতে বাধ্য হয়। আজকে আহলে হাদিসদের কেন বঞ্চিত করা হয়? শুধু ঐক্যে ফাটল ধরার কারণে। প্রফেসর ডক্টর আব্দুল বারী রাহিমাহুল্লাহ সম্পর্কে আব্বার কাছে শুনেছি, একটা ফোন দিলেই কাজ হতো, সবাই ঐক্যবদ্ধ ছিল। আহলে হাদিসদেরকে ভাঙ্গার জন্য বিশেষ একটা চক্র ষড়যন্ত্র করে আহলে হাদিসদেরকে ভেঙে ফেলে দিয়েছে। এই ষড়যন্ত্রের গুঠি আমরা হতে চাই না। বাতানে শুয়াব কাবাইল কো তোড়ো, রসুমে খুন কে সালাসিল কো তোড়ো, এহি দিন মুহকাম এহি ফতেহ বাব কে দুনিয়া মে তাওহীদ ও বেহিজাব। যত দলীয় বিভক্তি আছে ভেঙ্গে সব চুরমার করে দিতে হবে। যত রসম রেওয়াজ আছে, কিসের রসম রেওয়াজ যেটা কোরআন এবং সুন্নায় পাওয়া যাবে না, ওইটাকে হাজার তালাক বায়ান তালাক দিব ইনশাআল্লাহ। কেন কিসের ভয় করবো আমরা? যদি এটা করতে পারি, ঐক্যবদ্ধ হতে পারি, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। আসমানের নিচে জমিনের উপরে তাওহীদের পতাকা পথ পথ করে উঠতে শুরু করবে ইনশাআল্লাহ। এক ঝাঁক তরুণ তৈরি হয়েছে আজকে, যারা দাওয়াতি কাজের মাধ্যমে মানুষকে ঐক্যবদ্ধ করছে। আলহামদুলিল্লাহ, ভয় পাই না। All the stand of Christendom consistent the subcontinent, but not at second Ismail's power. আরে একটা কথা এটা বলে শেষ করছি, ভয় দেখায় লাভ নাই। জাপানের লেখক বসে থেকে লেখছেন উপমহাদেশ ইতিহাস, সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টান এই উপমহাদেশকে দখল করার চেষ্টা করেছে, কিন্তু শাহ ইসমাইল শহীদের একটা পশম পর্যন্ত নড়াতে পারেনি। আজকে আপনি ঘুমন্ত কেন? আজকে আপনি দাওয়াত ছাড়া কেন? তাওহীদের দাওয়াত, সুন্নাহ, কুরআন এবং সুন্নাহর দাওয়াত সর্বত্র পৌঁছা দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমার আমরা এখন ভাষণ দেওয়ার জন্য বলবো বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সংগ্রামী সভাপতি প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি, আমি মোহতারামকে তার আলোচনা।
আমাদের মনে হয় যে ভিতরে কিছু নাই, যত বেশি আলেম তৈরি হবে দেশ তত সংস্কার হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনারা কেউ বাহিরে থাকবেন না, সবাই অংশগ্রহণ করবেন। দেখুন, তিনি একজন দেওবন্দি মাসলাকের মানুষ, এটা কি ভাবতে পারেন? আজকে যেভাবে তিনি সালাত আদায় করেছেন, আপনারা তো সালাত পড়েছেন তার সাথে, তাই না? একবারে পাকা খাঁটি সালাফি যাকে বলে, আহলুল হাদিস যাকে বলে, আল্লাহ তাকে সেইভাবে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে যে শেখ আল্লামা আতিকুর রহমান কাশ্মীরি তিনি আমাদের মাঝে অবস্থান করুক সারাক্ষণ, আমার কাছে মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন তার ইলমে হায়াতে বারাকা দান করেন, আমিন। গেট এখনো ছাড়েননি আপনারা, ভিতরে আসুন। কেউ গেটে স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছো, তোমরা সবাইকে গেটের ভিতরে ঢুকে দাও। আর আপনারা ওখানেই বসে যাচ্ছেন, কি বলবো?
ওই মহিলাদেরকে ভিতরে চা ব্যবস্থা জায়গা।
জি, আপনারা আমাদের এখানে জেনে খুশি হবেন, এত আলেম আজকে আলহামদুলিল্লাহ। শেখের বক্তব্যের পরে আমরা আলোচনা শুনব আমাদের নেপালের তরুণ আলেম শেখ মনজুর আহমদ মাদানী, তিনি উপস্থিত আছেন। আজকের আপনাদের মানে কি বলবো আকর্ষণ, আপনারা খুব অপেক্ষায় আছেন, প্রতীক্ষায় আছেন আমাদের প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন কখন আসবেন, তাই না? হ্যাঁ, রেডি তো? আজকে সবাই গরম আলহামদুলিল্লাহ। আমাদের যিনি শেখ আমাকে একটা বক্তব্য পাঠিয়েছেন, শেখ ডক্টর আতিকুর রহমান কাশ্মীরির, এত গরম বক্তব্য আলহামদুলিল্লাহ, মাত্র কয়েক মিনিট শুনে আমার অন্তরটাই ঠান্ডা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আজকে গরমের উপরে গরম। এরপরে আমাদের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের মাননীয় president professor doctor Abdullah Faruk Salafi, তিনি মঞ্চে এসে গেছেন। এখন কাকে যে কখন দিব আমি নিজেই মানে তবুও সিরিয়াল দিব ইনশাল্লাহ। আপনারা মনোযোগ, আমি বলছি গেটটা পরিষ্কার করেন। কেন গেটে দাঁড়ায় থাকবেন, একজনও যেন না থাকেন। আপনারা জানেন আমি এই এলাকার মানুষ, সন্তান, কিন্তু তারা জানে না যে কোনো মানুষ দাঁড়ায় থাকলে আমি বক্তব্য দেই না, ঠিক না?
সারা দেশে আমার নিয়ম হলো এটা, বক্তব্য যেখানে দিই সেখানে তারা সবাই মনোযোগ দিয়ে বসে আলোচনা শুনে। আমার এলাকার মানুষই আমার আলোচনা হয়তো শুনে না, আর আমি যে ধমক দিতে পারি না। যাক, আশা করি আপনারা কেউ গেটে দাঁড়াবেন না, সবাই ভিতরে আসেন, অনেক জায়গা আছে আলহামদুলিল্লাহ, কেউ রাস্তায় থাকবেন না। আমার কথাটা লক্ষ্য করুন, যারা স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন কেউ রাস্তায় থাকবেন না। আমাদের মেহমান এসেছেন, আমরা এই গ্রামের মধ্যে আল্লাহ এমনভাবে কিছু আলেমকে নিয়ে এসেছেন, মনে রাখবেন যেখানে আলেম আসে আল্লাহ সেখানে বরকত নাজিল করে আলহামদুলিল্লাহ। কত বড় আলেম শেখ আব্দুর রহমান, একজন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আব্দুর রহমান বিন সালেহ আল মুজাইনি, তিনি কুরাইশ বংশের মানুষ। আজকে আপনাদের গ্রাম ঘুরেছে, বাগানে পেয়ারা খেতে গেছে, কত মহব্বত বলেন তো। বড়োর বাগানে গেছে, বড়ই বুঝেন তো, সেখানে গেছে, তার আনন্দের শেষ নাই আলহামদুলিল্লাহ। আপনারা চান না এরকম আলেম আরো আমাদের এলাকায় আসুক? আল্লাহ যেন কবুল করেন, আমিন আমিন রব্বাল আলামিন। আমরা এক্ষুনি
সমস্যা নেই,
আহ্বান জানাবো, এখানে সুন্দর পরিবেশ আছে,
অন্য কথা বলি যে ওনার বক্তব্য শেষে সভাপতি সাহেব সরাসরি।
আমি বলবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা যে যেখানে আছেন আপনারা সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসেন বক্তব্য নিয়ে আসছেন পাকিস্তান মার্কাজি জমিয়তে আহলে হাদিসের ভাইস প্রেসিডেন্ট, সম্মানিত সহ সভাপতি, পৃথিবীর তথা বিশেষ করে ভারত উপমহাদেশের বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি এর সম্মানিত নাতি আল্লামা আতিকুর রহমান কাশ্মীরি। আল-আন ইয়াতি আমামাকুম বিকালিমাতিন মুহিম ওয়া ইউলকি কালিমাতান মুফিদা ফাদিলাতুশ শেখ আল্লামা আতিকুর রহমান কাশ্মীরি। আতিকুর রহমান কাশ্মীরি ফালিয়াতাফাদ্দাল মাশকুরা মাজুরা। ওনার বক্তব্যের পরে ইনশাআল্লাহ পরিচালক মহোদয় ডক্টর মুজাফফর বিন মহসিন উনি খোলাসা বলবেন, আপনাদের বাংলাতে কিছু বলে দিবেন। ভাই আসেন।
এদিকে এসো ভাই, কোনো অনুবাদ হবে না, কোনো অনুবাদ চলবে না। তাই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ভ্রাতৃমণ্ডলী, আমরা সিংহের গর্জন শুনলাম, বলেন আলহামদুলিল্লাহ। আমরা আগামী সম্মেলনে শেখ আল্লামা আতিকুর রহমান কাশ্মীরিকে চাই। সবাই হাত তুলে বলেন আমরা চাই। শেখ আমাদেরকে বলেছেন যে আমি বারবার আপনাদেরকে দেখতে চাই, আল্লাহ যেন কবুল করেন, আমিন। আমি শেখ আল্লামা আতিকুর রহমান কাশ্মীরিকে দারুল হুদার পক্ষ থেকে এবং এই মহাসম্মেলনের পক্ষ থেকে এবং বাংলাদেশের সকল আহলে হাদিস ভাই বোনদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ যেন শেখের হায়াত বৃদ্ধি করে দেন, আল্লাহ যেন তার ইলমে বরকত দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার তাকওয়া এবং ইখলাসে বরকত দান করেন। আমরা একই সঙ্গে জান্নাতুল ফেরদাউসে থাকতে চাই, আল্লাহ তুমি কবুল করো, আমিন। সম্মানিত ভ্রাতৃমণ্ডলী, আমরা বক্তব্য দেই তখন আপনারা বলেন যে মুজাফফর বিন মহসিন কেন এইভাবে কড়া বক্তব্য দেন? আজকে কিছু শুনতে পেয়েছেন? আল্লাহু আকবার। এই সম্মেলন আল্লাহর পক্ষ থেকে অলঙ্কৃত হয়েছে, আলহামদুলিল্লাহ। ভিতরে আমার বড় ভাই, আমি তাকে সম্রাট আকবর বলি, ভাই অধ্যাপক আকবর, এই অধ্যাপক আকবর ভাই নিজের রক্তের তেজ ধরে না রাখতে না পেরে তাকবীর দিতে পারছে না, তবুও শুরু করছে, আলহামদুলিল্লাহ। শুনুন, যে কথাগুলো তিনি বলেছেন আপনারা সবই বুঝেছেন, তাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক শুকরিয়া। অথচ আমি এই শেখকে নিয়ে এসেছি এমন ভাবে, আমি ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সম্মানিত সভাপতি প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক সাহেবকে।
তিনি শেখ আতিকুর রহমানকে নিয়ে আসার জন্য যে পরিশ্রমটা করেছেন, আমি বলেছি গত পরশুদিন মাগরিবের পরে শেখ আমাকে ফোন দিতেই আছেন, বললেন যে শেখের ভিসা হয়নি। আমি খুব মর্মাহত হলাম। আমার খুব ইচ্ছা ছিল শেখের ভিসা হলে আসবেন সম্মেলনে, কিন্তু আল্লাহর রহমত, আপনাদের দোয়া আল্লাহর কাছে কেমনে কবুল হয়েছে দেখেন। ঠিক বিশ মিনিট পরে শেখ বলছেন যে পাসপোর্ট আবার চেয়েছে, হলেও হতে পারে। দশ মিনিট পরে শেখ বলছেন আলহামদুলিল্লাহ ভিসা হয়ে গেছে। গতকাল রওনা দিয়েছেন করাচি থেকে, গেছেন শারজা, শারজা থেকে বাংলাদেশে এসে পৌঁছেছেন রাত আটটায়। হোটেলে পৌঁছতে পৌঁছতে বেজেছে সাড়ে দশটা। সে কেমন কষ্ট করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন এর ওছিলাই এই মাহফিলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদাউসের সদস্য বানিয়ে নেন, বলুন আমিন। বলে দি, এখানে বক্তব্য রাখবেন আমাদের আর এক সিংহ শাবক ইনশাআল্লাহ প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন। আপনাদের বক্তব্য না শুনে চলে যাবেন? আজকে গরমের উপর গরম হতে থাকবে ইনশাআল্লাহ।